সরাসরি টাইব্রেকার শুট আউট দেখতে পাচ্ছেন। এইদিকে আছে আল আলামিন এফসি দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে পেনাল্টি শুট আউট স্টার্ট হতে চলেছে। তার প্রথম প্রাইজ দু লাখ আর সেকেন্ড প্রাইজ দেড় লাখ টাকা। এইদিকে আছে নিউ টাউন ট্রাফিক গার্ড দেখতে পাচ্ছেন, কাশি আছে, শিলা আছে, নামি দামি প্লেয়ার আছে কিন্তু। যেহেতু প্রথম শট নিতে যাচ্ছে শফিক নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে। ওইদিকে গোলরক্ষক বাবুসোনা দেখতে পাচ্ছেন, জার্সি নাম্বার টেন শফিক শটে। দেখা যাক, ওইদিকে কিন্তু বাবুসোনা আছে গোলরক্ষক। ও গুড গোল, অসাধারণ গোল করলো কিন্তু শফিক। প্রথম গোল করে দিল কিন্তু শফিক, দেখতে পাচ্ছেন অসাধারণ আউটস্ট্যান্ডিং গোলগুলো যেহেতু, খুবই অসাধারণ ফুটবলার শফিক। দ্বিতীয় শট নিতে যাচ্ছে আল আলামিন এফসির হয়ে কাদের, দেখতে পাচ্ছেন দ্বিতীয় শট নিতে যাচ্ছে কিন্তু কাদের। গোলরক্ষক ভাস্কর দেখতে পাচ্ছেন, ওইদিকে আছে গোলরক্ষক ভাস্কর আর এইদিকে কিন্তু কাদের সেকেন্ড শট নিতে এসছে। কাদের কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে, কাদের খুব বড় মাপের প্লেয়ার যেহেতু। আর চলো দেখা যাক কাদের কি গোল করতে পারবে। আর খেলাটা হচ্ছে কিন্তু নিউ টাউনে, দেখতে পাচ্ছেন কাদের একভাবে দাঁড়িয়ে আছে যেহেতু সরছে না। আল আলামিন এফসির হয়ে কাদের শট নিতে চলেছে, দ্বিতীয় শট কিন্তু এটা, অর্থাৎ গুটি গুটি পায়ে পিছিয়ে কাদের, দেখা যাক কাদের গোল করতে পারে কি না, দেখা যাক। কাদের কিন্তু বাম্পাটা অসাধারণ চলে, দেখা যাক কাদের, বলতে বলতে বাম্পাই কিন্তু শট করলো। ও গুড গোল, অসাধারণ গোল, কাদের কিন্তু দারুণ গোল করলো, দারুণ গোল করলো। এদিকে নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে সুজয়, দেখতে পাচ্ছেন jersey number fifteen, New Town traffic গার্ডের হয়ে সুজয় শট নিতে এসছে। ওইদিকে গোলরক্ষক বাবুসোনা, ওইদিকে গোলরক্ষক বাবুসোনা, বাবুসোনা দেখতে পাচ্ছেন, বাবুসোনা কিন্তু দুর্দান্ত গোল রক্ষক। ও গুড গোল, গুড গোল, সুজয় কিন্তু অসাধারণ ফিনিশ করলো, অসাধারণ গোল করলো। এইদিকে আল আলামিন হয়ে শট নিতে এসছে চাওয়াল, চাওলা, দেখা যাক চাওলা, জার্সি নাম্বার নাইন, ফরেনার প্লেয়ার আল আলামিনের হয়ে শট নিতে এসছে, দেখা যাক গোল করতে পারে কি না। জার্সি নাম্বার নাইন একবারে দাঁড়িয়ে আছে, ওইদিকে গোলরক্ষক ভাস্কর, দেখা যাক গোলরক্ষক ভাস্কর বাবা এক্ষুনি মেরে মারছিল যেহেতু, দেখা যাক অলরেডি চলে এসেছে যেহেতু, এটা কিন্তু ফার্স্ট শট। চার্লস কিন্তু দ্বিতীয় শটে গোল করতে পারলো না চার্লসের।
এখনো পর্যন্ত নিউটাউন ট্রাফিক গার্ড তারা দুই এক গোলে এগিয়ে আছে। এরপর নিউটাউন ট্রাফিক গার্ড তাদের পঞ্চাশ শট করতে আসবে।
হ্যাঁ। আর কি চার্লসের শটটা বাইরে মারাইতে। ও হ্যাঁ।
এইদিকে ফারুকদা শট নেবে, চলো দেখা যাক। নিউটাউন ট্রাফিক গার্ডের হয়ে ফারুকদা শট নিতে এসছে, ওইদিকে গোলরক্ষক কিন্তু বাবু সোনা। দেখা যাক, এটা কিন্তু লাস্ট শট, এটা গোল করলে নিউটাউন ট্রাফিক গার্ড জিতে যাবে যেহেতু। চলো দেখা যাক।
ও, ফারুকদা গোল করে দিল।
চার নম্বর জার্সিধারী খেলোয়াড় গোল এবং এই খেলায় নিউটাউন ট্রাফিক গার্ড ট্রাইব্রেকারের মাধ্যমে তিন এক গোলে জয়লাভ করলো এবং সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলেন নিউটাউন ট্রাফিক গার্ড।